গেছি, সব জায়গায় গেছি, কোনো জায়গায় আমার মেয়ের পাইনি। আমার মেয়েরও মেরে ফেলেছে, কি জন্য মেরলো? আমাকে যায় সব আইরে পুকুরে গাবি দেখ চেক কর, মানে বড় ঘুরতে যাই, মানে বই পুকুরে আমি সব সাফ করেছি, সাফ করে আবার আমি হেনে আইছি, দেখি যে ও নিয়ে ফেলে দিতে আসে পুকুরের মধ্যে। সেখন আমি বলছি ধরেক রে, পাইছি পাইছি ধরেক, সেখন আবার নিয়ে দৌড় মেরেছে। মেজো ছেলে আছে আর আমার যে কালাম চাচা ছেলে, আমার ছোটো চাচা ছেলে, একটা প্রতিবন্ধী আছে, এই তিনজন আমার ভ্যানে। যে আম্মুকে ঘরের সামনে লাভাই দিছে, আমার ছেলে কোলে করে নিয়ে আসলো, আমার ছেলে লাভাই দিয়ে মাঝে সাথে চলে গেলো, আর ও এমনি দৌড়ে এলো। আমি দাঁড়াই রয়েছি যে কোনে যাই, পরে দেখি দাঁড়ায় থেকে থেকে পরে দেখি বাড়ি মধ্যে ঢুকলো, সেখন আমি গেলাম তাহলে বাড়ি আছে। পরে ওর মা কষে যে আম্মু কোনে যাচ্ছ? কষে হেনে আমি খেলছি, রান্না হলে আমার ডাক দিবা। ছোটো মানুষ খুব ভালো কথা কতে পারে। এবার কইয়ে নিয়ে এবার ওর মা কষে তাহলে আমি ভাত বাড়ছি, এবার ভাত বেড়েছে, ফেনা ভাত খাবে, ফেনা ভাত বেড়েছে, বেড়ে না দেখে ও ডাক দিয়েছে, মা কই রে, আর নেই আর নেই আর নেই নেই। মা কোনে গেলো কোনে গেলো আর খুঁজে নেই। সেখন আমার ছেলে আমার কাছে গেছে, যে কছে আবু মনির পাচ্ছে না। আমি বলছি কি কয় মনিরকে বলে আমি মিষ্টি দিয়ে আসলাম, আমার খুলে আমি ডাকছি, পরে আমি এসে দেখি আর নেই, কোনো জায়গায় পাইনি। ওই পুকুরি এই পুকুরি সব পুকুরি খুঁজেছি, ওই নদী তুলে গেছি, সব জায়গায় গেছি, কোনো জায়গায় আমার মেয়ের পাইনি। আমার মেয়েরও মেরে ফেলেছে, কি জন্য মেরলো?
কিটা মেরেছে?
ওই যে মাসুদের বউ, ওর বাড়ি বাড়ি দুই তিনবার গেছি, কছে যে ভাই, কছে যে ভাই আসিনি। তো আমি দিলাম তাহলে আসিনি দেখুন তাহলে থাক। পরে একবার আবার গেছি আমি, ও পাত্তাই দিচ্ছে না আমার। পরে আমার কাছে আগু আসেনি, বলছে কয়বার শুনতে হয় কলাম যে আসেনি, এরকম করে উঠলো। পরে আমার সন্দেহ হলো, সবাই আমার মনের জন্য খোঁজাখুঁজি করছে, আর ও আসছে না, বেরোচ্ছে না, ও দেখছি নে। তাহলে বিষয়টা কি?
আপনার মেয়ে কি এই বাড়ি আসা যাওয়া করতো?
আমার বাড়ি এই বাড়ি আসা যাওয়া করে না,
তাহলে আপনি এই বাড়ি বারবার কেন আসছিলেন?
এই বাড়ি আসতে না, মোর ছেলের সাথে খেলা করে, আর ও আসতে না বলে ওই জন্য গেছি। আমি ওই পুকুরে গাবি গেছি খুঁজ দি, ওর আমি দেখিনি, ওই জন্যই রাতে যাচ্ছে। আমি এসে ওই পুকুরে গেছি, আমি ডাক ভাঙে যাই সব আইরে পুকুরে গাবি দেখ চেক কর, মানে বড় ঘুরতে যাই, মানে বই গাবি পুকুরে আমি সব সাফ করেছি, সাফ করে আবার আমি হেনে আইছি, দেখি যে ও নিয়ে ফেলে দিতে আসে পুকুরের মধ্যে। সেখন আমি বলছি ধরেক রে, পাইছি পাইছি ধরেক, সেখন আবার নিয়ে দৌড় মেরেছে, সেখন দৌড় মেরে স্যার স্যার মেরে ফেলে মেরে ফেলে স্যার, আমার আর কিছু করার নেই। আমি আরে না দাঁড়া, হ্যাঁ এই আরে না মহিলা নিয়ে আমি এনে দাঁড়াই থাকি।
আমাদের এলাকায় কিছুদিন আগে আরও একটি মার্ডার হয়েছে, সেটা খুবই একটা নেক্কারজনক খারাপ একটা বিষয়। সেটা তো বড় মানুষ, এটা তাদের পারিবারিক কলহ যতদূর জানা গেছে। আর এখন ছোট মানুষ একদম ফুলের মতো, তার একদমই মানে কি বলবো, মানে মানে বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছে না। এতটুকু শিশুর উপরে কিভাবে এরকম পাশবিক নির্যাতন প্লাস তাকে মেরে ফেলা হয়, এটা থেকে খুবই খারাপ লাগছে। আর যে মেরেছে, আমার মানে আইনের কাছে আকুল অনুরোধ যে তাকে যেন ফাঁসির দড়িতে ঝোলানো হয়।
মানে দেখলেও অবাক।
আজকে মাছ কি করে?
টুকুনি ভাই আমার সাড়ে তিন বছর বয়স, কি ক্ষতি করিল।
আচ্ছা, কি হয়েছিল একটু বল।
ঘটনা আমি কখনো দেখিনি, শুনেছি, পেপার পত্রিকায় দেখেছি, কিন্তু আমাদের এলাকাতে এরকম কোনো ঘটনা আমি আজ পর্যন্ত দেখিনি। আমরা চাই যে এরকম ঘটনা যাতে আর ভবিষ্যতে না ঘটুক। হ্যাঁ, সুষ্ঠু বিচার চাই আমরা, যাতে ন্যাক্কারজনক ঘটনা আর ভবিষ্যতে না ঘটে, বা তার এরকম বড় কোনো অপরাধ করার মতো এ তো তার হয়নি এখনও, ঠিক আছে। তাতে আমরা চাই যে এর একটা সুষ্ঠু তদন্ত হোক এবং সঠিক বিচার হোক।
বাচ্চা আজকে সকাল আটটার সময় মিসিং ছিল। তো এই খবর পাওয়ার পরে আমাদের পুলিশ সাথে সাথে এসে আশেপাশে যেগুলো বাড়িঘর আছে, পুকুর আছে, সবগুলো, ইভেন দুইটা পুকুরও আমরা সেচে দেখেছি, ওখানে লাশ পাওয়া যায় না বা সাবাকে আমরা পাই না কোনো জায়গায় আশেপাশে খোঁজ করে। পরবর্তীতে বিকেলের দিকে বা বিকেলের পরে সন্ধ্যার দিকে আমরা খবর পাই যে সাবা হচ্ছে ঠিক তার পাশের প্রতিবেশীর বাড়িতেই তার ডেড বডি পাওয়া গেছে। তো আমরা আমাদের প্রথম কনসার্নই ছিল হচ্ছে ডেড বডিটা সিকিউর করা, একই সাথে হচ্ছে যারা সম্ভাব্য আসামি তাদেরকেও সিকিউর করা, কারণ আপনারা দেখেছেন আশেপাশে অনেক মানুষজন ছিল। তো আমরা এই মুহূর্তে আসলে আমরা এই ঘটনা সম্বন্ধে এখনও বলা যায় আসলে আমরা এখন অন্ধকারে আছি। আমরা খোঁজখবর নিচ্ছি এবং এটা নিয়ে তদন্ত হচ্ছে। সম্ভাব্য যে আসামি আছে তাকেও আমরা হেফাজতে নিয়েছি, আর আসামি ডেড বডি নিয়ে যাওয়া হয়েছে পোস্টমর্টমের জন্য। হয়তো পোস্টমর্টম রিপোর্ট পরেই পাওয়ার পরে আমরা বুঝতে পারবো আসলে ঘটনাটা কী ঘটেছে। এটা এটা আমরা আসলে এখন পর্যন্ত জানি না, এটা আসলে আমরা এখন পর্যন্ত জানি না। এটা পোস্টমর্টম রিপোর্ট প্লাস ফার্দার আমরা যাকে সন্দিগ্ধ হিসাবে নিয়ে যাচ্ছি তার সাথে কথা বলে হয়তো আমরা বুঝতে পারবো। এখন পর্যন্ত তথ্য তথ্য আমাদের কাছে নাই।